আমি যে কাজটির কথা বলে দিব, সেই কাজটি যদি আপনি একবার করেন, তাহলে প্রেমিকা যেখানে থাকুক আপনার কাছে আসার জন্য সে ছটফটাবে, আপনার কাছে এসে ধরা দিবে, আপনাকে বলবে যে আমি তোমাকেই চাই, আমি তোমাকে ভালোবাসি। যদি সে আপনার কাছে অহংকার প্রতিনিয়ত করে, আপনি তাকে নিজ হাতে আপনি তাকে শায়েস্তা করে করতে পারবেন, আপনি নিজের হাতে আপনি সাজা দিতে পারবেন আমার এই কাজটি করার মাধ্যমে। নিজের পরীক্ষিত বিদ্যা, নিজের পরীক্ষিত বিদ্যা, এগুলো বিদ্যা কাজে মিস নাই। যদি কাজে মিস নিতে পারেন তাহলে আমি কান ধরে বললাম জীবন আর চ্যানেলে বিদ্যা দিব না। গুরুমুখী বিদ্যা হবে, স্বয়ং সিদ্ধ বিদ্যা হবে, সিদ্ধি করা লাগে না। শুধু মন্ত্রটি আর যন্ত্রটি আপনি ব্যবহার করলেই আপনি তৎক্ষণাৎভাবে রেজাল্ট পেয়ে যাবেন। তা আপনি কি থিয়া কি করতে হবে, কীভাবে কাজ করবেন, আমি সমস্ত জিনিস আপনাদেরকে বলে দিব। যদি আপনি সঠিক নিয়ম মতো যদি কাজগুলো করেন, সঠিক নিয়ম মতো কাজ করলে কোনো কাজ মিস যায় না, জানেন তো সবাই। গুরু হলো ব্যাকগ্রাউন্ড আর মন্ত্রযন্ত্র হলো, এগুলো হলো সঙ্গের সাথে, আর গুরু হলো ব্যাকগ্রাউন্ড। মানে আপনি যদি কোনো একটা বিপদে ঘটেন বা কোনো একটা বিপদে হয়ে যায়, তাহলে সেই জিনিসটা গুরু লেগে যাবে, গুরু আগে জানতে পারবে। গুরু ধরলে আগে আপনি বুঝতে পারবেন যে কাজের রেজাল্ট, বা যদি বিপদ ঘটে গুরু আগে জানতে পারে। তো কথা হলো, তো সেই সব কথা না বলে সেই সব আমি বাদ দিয়ে শুধু আমি আপনাদেরকে বলছি এইটুকু, আপনি যদি কাজ করতে চান, আপনি যদি মনে করেন যে আমি কাজ করব, আমি প্রেমিকাকে নিয়ে আসবো, আমার কাছে আইনে আমার সে যেন ধরা পড়ে যায়, তো সর্বপ্রথম আপনি মন্ত্রটি আগে কাজ করবেন, তারপরে নিয়মিত পরে বলবো। হ্যাঁ, তো আপনি দেখলেন স্ক্রিনে যে মন্ত্র, স্ক্রিনে আপনি যে মন্ত্র দেখতে পারলেন, এই মন্ত্রখানা আপনি ভালো করে মুখস্থ করা লাগবে। আপনার কিন্তু ভালো করে মুখস্থ করা লাগবে। করে তারপর আপনি কি করবেন, আপনি একটা সাদা কাগজ নেবেন, সাদা কাগজে আপনি মন্ত্রটা লিখে তারপরে আপনি কি করবেন, শনিবার বা মঙ্গলবারের দিন সকালে বা সন্ধ্যায়, শনি বা মঙ্গলবার সকালে বা সন্ধ্যায় আপনি যে কোনো একটা টাইমে আপনি কি করবেন, কলা গাছের কাছে যাবেন। যাওয়ার পরে সেই কলা গাছের গোড়ায় মানে একটুখানি মানে ফুটা করে আপনি তার ভিতরে ঢুকিয়ে দিয়ে আসবেন। ঢুকিয়ে দিয়ে এসে তারপর আপনি চলে আসবেন। তারপরে দেখবেন নিজের ইচ্ছা আপনি বুঝতে পারবেন যে কেমন মন্ত্র কাজ করলো না করলো। আশা করি আপনারা কাজের রেজাল্টগুলো নিতে পারবেন খুব অতি সহজে বা অতি জলদি বা পরীক্ষিত বিদ্যা, আর এগুলো মিস যায় না। যদি আপনি মনে করেন যে আপনার কাছ থেকে আমি কিছু জিনিস নিব, তাহলে আপনি নিতে পারেন আমার কাছে থেকে, আমি আপনাদেরকে দিতে পারি। ডায়েরি চটালা হার জন্য অ্যাভেলেবেল রয়েছে, আপনি নিতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।